চশমার অফার যেটা আমরা দিচ্ছি এসটি বাজারের পেজ থেকে, অনেক রকমের চশমা, যার যেটা প্রয়োজন সে ওইটাই নিতে পারবেন। আর সবগুলোই কিন্তু কাজের জিনিস, চোখের সুরক্ষার জন্য অবশ্যই প্রত্যেকটা চশমাই কাজের। আর আমরা কিন্তু ছেলে মেয়ে, বৃদ্ধ, সিনিয়র সিটিজেন যারা আছে তাদের সবার উদ্দেশ্যেই অনেকগুলো চশমা নিয়ে আসছি। যেমন আমরা মোস্ট পপুলার, যেটা আমরা ভালো সাপোর্ট পাচ্ছি কাস্টমারদের কাছ থেকে, এরকম তিনটা চশমার কম্বো প্যাকেজ, যেটা থাকতেছে আটশো পঞ্চাশ টাকায়, ব্লু কাট চশমাটি, পাশাপাশি আপনার নাইট ভিশন চশমাটি এবং একটি স্মার্ট সানগ্লাস, যেটাতে আবার থাকতেছে একটা সানগ্লাস ওয়াশ করার বা ক্লিন করার ক্লিনার, আরেকটা থাকতেছে আপনার ব্লু কাট আপনার এই কিটটা, যেটা আপনার ব্লু কাট চশমাটাকে চেক করে দেখে নেওয়ার জন্য। আরও পাশাপাশি যেগুলো থাকতেছে, একটা থাকতেছে আপনার প্রোলাইজ প্রোলাইজার, যেটা আপনার এটা হচ্ছে বিশেষ করে যারা স্পেশাল চশমাগুলো ব্যবহার করেন বা একটু চোখটাকে সেভ রাখার জন্য, রোদ থেকে সেভ থাকার জন্য বা ধুলাবালি, দূষিত ধুলাবালি থেকে সেভ থাকার জন্য ভালো মানের সানগ্লাসগুলো খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই সানগ্লাসগুলো আমরা দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার প্লোরাইজ। আর এটা কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা আকর্ষণীয় কালার, একটা পাচ্ছেন গ্রিনিশ কালার টাইপের, আরেকটা পাচ্ছেন আপনার ব্রাউন কালারের, আরেকটা পাচ্ছেন ব্ল্যাক কালারের, একদম পিওর ব্ল্যাক। আর এত সুন্দর সুন্দর চশমাগুলো কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এসটি বাজারের পেজ থেকে। আরেকটা থাকতেছে যারা সিনিয়র সিটিজেন বা যারা একটু মুরব্বী টাইপের, তাদের জন্য একটা থাকতেছে আপনার গোল্ডেন কালার, এরকম গোল্ডেন কালার একটা পাচ্ছেন, খুবই সুন্দর স্টাইলিশ। আর এগুলো তো আপনি চাইলে পাওয়ার লাগিয়েও নিতে পারবেন, আমরা পাওয়ার দিচ্ছি না, তবে আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর এটা দিচ্ছি আবার ব্রাউন কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর সবগুলো কিন্তু ইম্পোর্ট করা প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট একদম। এখন বলতে পারেন যে ছেলেদের জন্য আনছেন, মেয়েদের জন্য আনেননি? হ্যাঁ, মেয়েদের আপুদের জন্য আছে। এরকম পাচ্ছেন আমাদের কাছ থেকে ব্লু কাট চশমাটি। আবার এটা পাচ্ছেন আপনার স্মার্ট সানগ্লাসটি। আমরা কিন্তু প্রত্যেকটা প্যাকেজ করে দিচ্ছি, এটা পাচ্ছেন একটা প্যাকেজে, এটা পাচ্ছেন একটা প্যাকেজে, আবার ঠিক এরকম করে আপনি সম্পূর্ণ প্যাকেজ প্যাকেজ করে ভাগ ভাগ করে পাচ্ছেন। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে বিশেষ করে আমার রাইডার ভাইরা যারা আছেন, বিশেষ করে যারা ড্রাইভিং করেন, রাইড করেন, রাতের বেলা রাইড শেয়ার করেন, তাদের জন্য এটা কিন্তু খুবই খুবই জরুরি। দুর্ঘটনার হাত থেকে সেফ থাকার জন্য, অপোজিট সাইডের গাড়ির আপনার লাইটের আলোটা যাতে চোখে না লাগে, তাদের জন্য হচ্ছে এই নাইট ভিশন চশমাটি। আরও পাচ্ছেন দিনের বেলা সূর্যের তাপ থেকে চোখটাকে সুরক্ষা রাখবে এবং ধুলাবালির হাত থেকে চোখটাকে সেফ রাখবে, এরকম একটা স্মার্ট সানগ্লাস। পাশাপাশি আপনার স্মার্টনেসটাকেও কিন্তু বাড়াবে। আর পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এসটি বাজারের পেজ থেকে। যার যে প্যাকেজটি প্রয়োজন আজ এক্ষুনি অর্ডার করে বুঝে নিতে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইটে। আমি একদম সরাসরি দেখা দিচ্ছি আপনাকে। যেমন এই এত সুন্দর চশমাগুলো আপনাকে নিতে অবশ্যই মনে চাবে। আর এই চশমাগুলো নিতে হলে কিন্তু আপনাকে সরাসরি গুগলে চলে যেতে হবে। গুগল থেকে HT Bazar সার্চ দিয়ে আপনি সরাসরি HT Bazar আমাদের Website পেজ থেকে এইভাবে করে অর্ডার করে একদম বুঝে নিতে পারবেন কোনটার কি প্রাইস, কোনটার কি নাম, কোনটার কত দাম, সব কিছু পেয়ে যাবেন। ঠিক গুগলে HT Bazar লিখে সার্চ দিলে ঠিক এরকম একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা থেকে আপনি খুব সহজেই চশমা লিখে সার্চ দিলে বা সানগ্লাস লিখে সার্চ দিলে সবগুলো পেয়ে যাবেন। আপনি ওখান থেকে নিজের মতো করে নিজে অর্ডার করে বুঝে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম খুব সহজে ঘরে বসেই অর্ডার করে বুঝে নিতে পারবেন।